আসসালামু আলাইকুম dear viewers, Phonetics and English reading video সিরিজে আজকে আমরা শিখব ইউ বর্ণটি কি কি সাউন্ড তৈরি করে। ইউ বর্ণটি মোট তিনটি সাউন্ড তৈরি করে, সেগুলো হলো ইউ, উ এবং আ সাউন্ড। এবং আজকে কিন্তু আমাদের ভাওয়েলগুলো কি কি সাউন্ড তৈরি করে সেগুলো শেখা শেষ হয়ে যাবে। এরপরে আমরা কনসোনেন্ট সাউন্ডগুলো শিখব, তারপরে আমরা 44টি সাউন্ড শিখব এবং ফোনেটিক্সের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখব। পর্যায়ক্রমে কেউ যদি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখে সে আসলে কারেক্ট প্রোনাউন্সিয়েশনে ইংরেজি রিডিং পড়তে পারবে এবং বলতে পারবে বলে আমি বিশ্বাস করি। তো এখানে ইউ বর্ণটি প্রথমে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে ইউ, ইউ, ইউ সাউন্ডটি তৈরি করে। অর্থাৎ আমরা যেভাবে ঠিক বলি ইউ, সেভাবেই you sound. যেমন কিউট, খেয়াল করুন সি খ ইউ, এই যে কনসোন্যান্ট সি খ সাউন্ড তৈরি করে সেটাও কিন্তু আমরা পরের ক্লাসে দেখব। কিউট, কিউট, খ ইউ, এখানে ইউ হয়েছে, কিউট, কিউট, ড U duty, U duty, U duty. এরপরে রয়েছে অ U huge, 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 tube, tube, অ you tube, অ you tube. কিন্তু বারবার বেশি বেশি প্র্যাকটিস করাবেন। ইউ এর you sound রয়েছে, এরপরে ইউ এর উ সাউন্ড রয়েছে, উ বুল, ব উ বুল, উ উ বুল। তারপরে বুশ, ব উ বুশ, ব উ বুশ, ব উ উ বুশ, প উ পুল, উ পুল। তারপরে প উ পুল, প উ উ সাউন্ড রয়েছে, উ পুল। এখানে কিন্তু you sound না, যদি you sound হতো তাহলে হয়তো কি প ইউল, প ইউল, এখানে উ সাউন্ড হচ্ছে, পুল, উ সাউন্ড হচ্ছে। তো এই হলো উ সাউন্ড। এরপরে ইউ এর আরেকটা সাউন্ড আছে, সেটা হচ্ছে আ সাউন্ড, বাট, প আ বাট, প আ বাট। এটা নিয়ে একটা কনফিউশন আছে অনেকের। যেমন ধরেন এখানে যদি পিইউটি আমরা পড়ি না, পিইউটি, পিইউটিতে এখানে ইউটা উচ্চারণ হয় উ সাউন্ড, উ প উ পুট, পুট। তাহলে এখানে বুট নয় কেন, প ইউটি বুট, বুট নয় কেন? কারণ এখানে উচ্চারিত হয়েছে আ সাউন্ড, আ, বাট এখানে উচ্চারিত হয়েছে উ সাউন্ড। তো শিক্ষার্থীদের যদি ধারণা থাকে যে ইউ এর উ সাউন্ড হয়, ইউ এর আ সাউন্ড হয়, তাহলে এরকম সাউন্ড যখন ওরা পাবে তখন আর আপনাকে প্রশ্ন করবে না যে এখানে পুট হইলো এখানে বাট হইলো কেন, এখানে উ হইলো এখানে আ হইলো কেন, কারণ ওরা জানবে যে ইউ এর সাউন্ড মোট তিনটা, একটা হচ্ছে উ, আ are you. সবগুলো ভাওয়েলের কতগুলো সাউন্ড হয় সেগুলো যদি ওদের শেখা হয়ে থাকে তাহলে ওরা কিন্তু এই কনফিউশন আর তৈরি করবে না। এখানে যেমন খাট, এটা আবার প্রশ্ন করতে পারে কুট নয় কেন, কারণ ওরা জানে যে এখানে আ সাউন্ড হয়েছে, আ আ, খাট, বাট, খাট, সান, সান, স, আ, উ কিন্তু হচ্ছে না, উ হলে হতো সুন, সান, আ সাউন্ড হচ্ছে সান। এরপরে রয়েছে ড, আ, ডাস্ট, ডাস্ট। এই পাঁচটা ক্লাসে ভাওয়েলের যে সাউন্ডগুলো আমি ভিডিওগুলো দিলাম, এখানে ওদেরকে শেখাবেন, শিক্ষার্থীদেরকে শেখাবেন এই ভাওয়েলগুলো যেসব সাউন্ডগুলো তৈরি করে সেই সাউন্ডগুলো ওরা যাতে বলতে পারে যে এ ভাওয়েলটা কি কি সাউন্ড তৈরি করে, এই ভাওয়েলটা মানে এই, এটা কিন্তু এই হবে, আমরা এ বলি, ই ভাওয়েলটা কি কি সাউন্ড তৈরি করে, আই ভাওয়েলটা কি কি সাউন্ড তৈরি করে, কয়েকটা এক্সাম্পল সহ ওরা যাতে বলতে পারে। ওরা যদি এটা বলতে পারে তাহলে কিন্তু ওদের আইডিয়া থাকবে এবং সেগুলো এক্সাম্পল সহ বললে ওদের মাথায় ঢুকে যাবে যে এই সাউন্ডটা এখানে এরকম হবে, এটা এরকম হবে, এটা এরকম হবে, ভুল হবে না, কনফিউশন তৈরি হবে না, যে কোনো ওয়ার্ড পড়ার সময় কারেক্টভাবে সেটা কিন্তু উচ্চারণ করতে পারবে। তো এই ছিল আজকের ক্লাস। আজকে আমরা শিখলাম হচ্ছে ভাওয়েল you কি কি সাউন্ড তৈরি করে, এরপরে আমরা কনসোনেন্টগুলো কি কি সাউন্ড তৈরি করে সেগুলো শিখবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।